বাংলা বিরোধী বিজেপি, সংবিধান বিরোধী কাজ তারা করছেন নিরবিচ্ছিন্নভাবে। এবং ভারতবর্ষে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে সেখানে বাংলা যারা বলছেন, বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ধারাবাহিকভাবে তাদের উপর আক্রমণ, নির্যাতন এবং হত্যা এটা অব্যাহত থাকছে। উড়িষ্যাতে আবারও মুর্শিদাবাদ থেকে তিনজন পরিযায়ী শ্রমিক, তাদের উপরে আক্রমণ হয়েছে। আকির শেখ, পলাশ শেখ, জুয়েল রানা, এরা সুতি এক ব্লক হয়ে থাকেন মুর্শিদাবাদে। পেটের দায়তে কিংবা কাজ করার জন্য তারা গেছেন, তাদেরকে ডেকেও নিয়ে যান কাজ করতে, কিন্তু তাদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উড়িষ্যাতে সম্বলপুরে তাদের উপরে আক্রমণ, ওই এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি। আক্রমণ করেছে, একজন মারা গেছে, দুজন গুরুতর অসুস্থ, তারা চিকিৎসায় রয়েছেন হাসপাতালে সম্বলপুরে। কেন সকলেই নীরব? ভারতীয় জনতা পার্টির এত বড় বড় তাবড় তাবড় নেতা নেত্রীরা বলছেন, আপনারা নিশ্চুপ কেন? আর কেন এইভাবে চলতে থাকবে? এই হত্যা, নারকীয় কাণ্ড, এই সমস্তগুলো কেন চলতে থাকবে? ভারতীয় জনতা পার্টিকে আমরা প্রশ্ন করছি। আমরা দেখলাম সেদিনকে প্রধানমন্ত্রী এসছিলেন, যদি বা তার হেলিকপ্টার ওখানে পৌঁছয়নি নদিয়াতে, কিন্তু স্টেজের সামনে দেখলাম আমরা লেখা আছে, বাঁচতে চাই তাই বিজেপিকে চাই, মানে বাঁচতে চাই তাই বিজেপি তাই বলে একটা লিখেছে, এবং মাননীয় প্রধানমন্ত্রীও তার বক্তব্যে এই স্লোগানটাকে বলেছে। তাহলে কি একেবারেই প্রকাশ্যে হুমকি যে যদি বেঁচে থাকতে চাও তাহলে বিজেপিতে এসো? এটা কি সরাসরি ওই হুমকি আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির থেকে? কারণ বাংলায় কথা বলছেন, বিজেপি করে না, তাহলে তার উপরে আক্রমণ এবং হত্যা, যেটা সদ্য উড়িষ্যাতে আবার হলো। আমাদের এখানে এই প্রশ্ন অত্যন্ত, আমরা যেটাকে বলি যে নিরবিচ্ছিন্নভাবে, এই সেদিনকে আসামেও হয়েছে বাঙালিদের উপরে আক্রমণ, ওখানেও আমরা দেখলাম ট্রাইবালের উপর আক্রমণ, আদিবাসী মাইনরিটি, সংখ্যালঘু, গরিব, দলিত আক্রমণ করো, পরিযায়ী শ্রমিক আক্রমণ করো। ভারতীয় জনতা পার্টি যেই দেখছে বাংলায় কথা বলছে, ভারতবর্ষে যে কোনো রাজ্যে বাংলায় কথা বলাটা অপরাধ হয়ে গেছে। এই অসাংবিধানিক কাজ তারা করছেন, আমরাও লড়ছি, আমরা এটাকে ধিক্কার জানাই এবং আমরা প্রশ্ন করছি তাদেরকে যে বেঁচে থাকার জন্য আপনি কি বাঙালিদের প্রশ্ন করছেন? যে ধরুন আর্থিকভাবে কোণঠাসা করলো বাংলাকে, বেঁচে থাকার অধিকারটা কেড়ে নিচ্ছি, তুমি বাংলায় বললে, তাহলে বিজেপি করার জন্যে এই হুমকি আমরা দেখলাম, ভাষণে দেখলাম, স্লোগানে দেখলাম, তাদের মঞ্চেও দেখলাম। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অবশ্যই যারা পরিবারের সদস্য রয়েছেন তাদের কাছে পৌঁছে গেছি আমরা, এবং আমরা আমাদের শুধু সমবেদনা না, তাদের সঙ্গে সলিডারিটি সব সময় আছি, তাদেরকে সেই আস্থাটা আমরা দিচ্ছি। কিন্তু যে মানুষটা মারা গেছে তার প্রাণ কি ফিরে আসবে? ভারতীয় জনতা পার্টি যেন এই জবাবটা দেয়। দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যারা একটা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে এই ভারতীয় জনতা পার্টি, কলকাতার রাজপথে প্রতিবাদ, অরাজকতা, অনেক বিভিন্ন সংগঠনের নামেতে তারা প্রতিবাদ করছেন, স্লোগান দিচ্ছেন, চিল্লাচ্ছেন, আবার তৃণমূল কংগ্রেসকে তার মধ্যে টানছেন। বাংলাদেশের যে হত্যা হয়েছে, নারকীয় কাণ্ড, দীপু চন্দ্র দাসকে উপরে যাকে মেরে ফেলা হলো, তার তীব্র নিন্দা জানায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এবং বাংলাদেশে যারা হিন্দু ভাই এবং বোনেরা রয়েছে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস রয়েছে, পশ্চিমবঙ্গের সরকার রয়েছে। ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে আমরা নিন্দা জানাই, কারণ আপনারা এই যে চিত্রনাট্য তৈরি করার চেষ্টা করছেন যে তাদের প্রতি আপনারা সমব্যথী, সমবেদনা, আমরা তাদের বিরুদ্ধে, তাদের দিকে আমাদের প্রশ্ন, আপনারা দিল্লিতে চেঁচামেচি করুন না, আপনারা কলকাতাতে চিল্লাচ্ছেন কেন? আমরা দিল্লির নীরবতা কেন? দিল্লি নীরব আছেন কেন? দেশের প্রধানমন্ত্রী দীপু চন্দ্র দাসের হত্যা নিয়ে কিছু বলছেন না কেন? ভারতবর্ষের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘুসপেটিয়া ইত্যাদি নিয়ে অনেক কিছু বলে, হিন্দুদের নিয়ে বলে, হিন্দুত্ব নিয়ে বলে। আপনারা দীপু চন্দ্র দাসের এ হত্যা নিয়ে নীরব কেন? আমাদের তো জিজ্ঞেস করতে হবে। এই।
এখানে আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখাই, যেটা ভারতীয় জনতা পার্টির এখানে নেতৃত্ব বিগত দিনেতে শুভেন্দু অধিকারী অনেক কিছু বলেছেন। প্রথমত তো নিশ্চয়ই আমরা আপনাদেরকে তাদের যে পীড়া, তাদের প্রতি পীড়িত ভালোবাসা। প্রধানমন্ত্রী আপনি নীরব কেন? মোহাম্মদ ইউনূসের সঙ্গে তো খুব সুন্দর ছবি আপনাদের আমরা দেখতে পাচ্ছি, দারুণ ছবি, তাকে সম্বর্ধনা দিচ্ছেন, তাদেরকে সম্মান দেখাচ্ছেন। আপনারা এই বিষয় নিয়ে চুপ কেন? আর শুভেন্দু অধিকারী বাংলায় লিডার অফ the opposition বলছেন, কিন্তু অপোজিং কথা বলে যাচ্ছেন, পরস্পর বিরোধী কথা বলছেন। আপনাকে ভিডিওটা দেখাই এবং তার বক্তব্য। এক সময় তিনি বলেছিলেন, শুভেন্দু অধিকারীর এই কথাটা ছিল জুন মাসে, ডিসেম্বর 2025-এ অন্যরকম বলছে, জুন 2025-এ অন্যরকম বলছে। আবারও শোনাচ্ছে, ইউনূসের সরকার আরো ভালো চলছে, মানে বাংলার সঙ্গে তুলনা করে তিনি প্রশংসা করেছেন যে এর চেয়ে তো ভালো ইউনূসের সরকার কাজ করছে। আর আজকে ইউনূসের বিরুদ্ধে আপনি যেগুলো বলছেন, কিন্তু আপনার প্রধানমন্ত্রী বলছে না। আপনি একসময় প্রশংসা করেছিলেন বাংলার চেয়ে ভালো বাংলাদেশ। জগন্নাথ সরকার এখানকার মাননীয় সাংসদ বলছেন যে ভারতবর্ষ আর বাংলাদেশ কাছাকাছি আসুক, সব বাধা যেগুলো রয়েছে বর্ডারগুলোকে তুলে দিতে হবে। দীপু চন্দ্র দাস এর হত্যা নিয়ে, এই নারকীয় কাণ্ড নিয়ে ভারতীয় জনতা পার্টির উচ্চ নেতৃত্ব, দেশের প্রধানমন্ত্রী, আপনারা সকলে নীরব কেন? সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কিন্তু ধিক্কার জানায় এই নারকীয় কাণ্ড নিয়ে। বাংলাদেশের হিন্দু ভাই এবং বোনদের প্রতি আমরা সমব্যথী এবং সমবেদনা জানাই। আমরা পুরোপুরি আপনাদের সঙ্গে রয়েছি, এটা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে বলা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।